আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাদেরকে নিয়ে আসলাম মা নার্সারিতে, দেখাবো সেঞ্চুরি পাম ডেকোরেশন ডিজাইন করার জন্য অনেক সুন্দর একটা গাছ। অবশ্যই এটা একটা ফুল ফোটে, দুই তিন বছর পরে পরে একটা ফুল ফোটে। অনেক সুন্দর একটা গাছ সেঞ্চুরি পাম মা নার্সারি বিক্রি করে। ছোট গাছ রয়েছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে বড়টা রয়েছে আটশো, মিডিয়ামটা রয়েছে আটশো টাকা, আর এই যে বড়টা রয়েছে পনেরোশো টাকা। মা নার্সারি বিভিন্ন ধরনের ডিজাইন ডেকোরেশনের গাছ বিক্রি করে। চাইলে আপনারা আমাদের মা নার্সারিতে ভিজিটও করতে পারেন, অনলাইনেও অর্ডার করতে পারেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে গাছ পৌঁছে দিয়ে থাকি। অনেক সুন্দর গাছটা সেঞ্চুরি পাম বিক্রি করে মা নার্সারি। চাইলে আপনারা আমাদের নার্সারিতে ভিজিটও করতে পারেন। এদিকে রয়েছে মাল্টিকালার কিছু বাগান বিলাস ফুল গাছ, একেবারে টপ সহ রেডি। এই যে দেখুন বিভিন্ন জাত রয়েছে, মূলত জাতের উপরে দামটা নির্ভর করে। অনেক অনেক জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে। মাল্টিকালার বাগান বিলাস ফুলের জন্য বিখ্যাত বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান মা নার্সারি। চাইলে আপনারা আমাদের মা নার্সারিতে ভিজিটও করতে পারেন, অনলাইনেও অর্ডার করতে পারেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পৌঁছে দিই। এখানে সবাই যা দেখছেন সবই মাল্টিকালার। এদিকে রয়েছে এদিকে রয়েছে নতুন নতুন ভ্যারাইটির কিছু বাগান বিলাস ফুল গাছ মা নার্সারিতে। চাইলে আপনারা মা নার্সারিতে ভিজিটও করতে পারেন, অনলাইনে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা নার্সারি গাছের জন্য একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই যে দেখুন মহারানীতে ফুল চলে আসছে, অনেক সুন্দর ফুলটা। এখানে এই যে সামনে দেখছেন অনেকগুলো মহারানী গাছ রয়েছে, বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে। এই যে দেখুন golden summer white, golden summer purple, golden summer pink, বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে মা নার্সারিতে। থিমা রেড রয়েছে, থিমা পিচ রয়েছে, থিমা পিঙ্ক, থিমা হোয়াইট, বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে মা নার্সারিতে। এই যে দেখুন মোটা গাছ রয়েছে মাল্টি কালার, আট দশটা কালার গ্রাফটিং দেওয়া মা নার্সারিতে। বিভিন্ন জাতের ফল ফুল ও ডিজাইন ডেকোরেশনের গাছ বিক্রি করে মা নার্সারি। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, প্রয়োজনে আমাদের সঙ্গে ফোনেও যোগাযোগ করতে পারেন।